বাংলাদেশের অভিজ্ঞ ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ আজ ১২ মার্চ ২০২৫ সন্ধ্যায় এক আবেগঘন পোস্টের মাধ্যমে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন। নিজের ভেরিফায়েড ফেসবুক পেজে দেওয়া সেই বিদায় বার্তায় ফুটে উঠেছে তার ভালোবাসা, কৃতজ্ঞতা ও আবেগ। মাহমুদুল্লাহ তার পোস্টে লেখেন, "সকল প্রশংসা মহান আল্লাহর। আমি অনেক ভাবনাচিন্তার পর আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের সিদ্ধান্ত নিয়েছি। ক্রিকেট ছিল আমার ভালোবাসা, আমার পরিচয়, আমার আবেগ। এই দীর্ঘ যাত্রায় আমাকে যারা ভালোবেসেছেন, পাশে থেকেছেন, সেই সকল সতীর্থ, কোচ, বন্ধু এবং বিশেষ করে আমার অগণিত ভক্তদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। আপনারা ছিলেন আমার প্রেরণা, আমার শক্তি।" তিনি আরও বলেন, "বিশেষ ধন্যবাদ আমার মা-বাবাকে, যাদের দোয়া ছাড়া আমি এক কদমও এগোতে পারতাম না। আমার শ্বশুর এবং আমার ভাই এমদাদুল্লাহ, যিনি শৈশব থেকেই আমার পথপ্রদর্শক ছিলেন, তাদের প্রতি আমি চিরঋণী।" একটি দীর্ঘ অধ্যায় শেষ হল, যেখানে মাহমুদুল্লাহ ৫০টি টেস্ট, ২৩৯টি ওয়ানডে এবং ১৪১টি টি-20 ম্যাচ খেলেছেন। তার ব্যাট থেকে এসেছে ৫,৬৮৯ রান, যার মধ্যে রয়েছে চারটি সেঞ্চুরি ও ৩২টি ফিফটি। বল হাতে তিনি উপহার দিয়েছেন ৮২টি মূল্যবান উইকেট। তবে সংখ্যাগুলো শুধু পরিসংখ্যান নয়, বরং এক সংগ্রামী যোদ্ধার অধ্যবসায়ের গল্প। মাহমুদুল্লাহর অবসর বাংলাদেশের ক্রিকেটে একটি স্বর্ণালী যুগের পরিসমাপ্তি ঘটায়। মাঠে তার ঠান্ডা মাথার নেতৃত্ব, ক্লুচ মুহূর্তের দৃঢ়তা এবং দলের প্রতি নিঃস্বার্থ ভালোবাসা আজীবন স্মরণীয় হয়ে থাকবে। বিদায়, মাহমুদুল্লাহ। তোমার অবদান বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে।